আসলাম তো কোনো হরিণ পাইলাম না কিন্তু। তবে কিছু কন কি করবো,
কি করবো, হরিণ তলায় আইসা হরিণ পাইলাম না একটা, পাইছি কয়টা পা।
ওই যে কেডা যেন ড্রোন
গেছে। কই যাও?
প্লেস খুঁজতেছে, ভালো একটা প্লেস।
এই নিতে বসো, এর মধ্যে বসতে পারো, ভালো জায়গা। এই যে হ্যাঁ, এই যে এগুলোতে বস, ফাঁকা ফাঁকা বেশি। এদিকে ফাঁকা জায়গায় বসো, এদিকে বসো, এই যে এদিক দিয়ে এখানে বসো। কি হলো,
কোন বাবা,
বসো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা বলে দাও, হরিণ তলায় আইসা একটা হরিণ পাইলাম না, একটা সুন্দর একটা হরিণ নেই এখানে, শুধু মানুষ আর মানুষের ভিড়।
একটা কিন্তু হরিণ নাই এখানে, সব কিন্তু খোলা।
আর আছে
এটা হচ্ছে তোমার কাকা।
এই
আর আছে শুধু কয়টা হাঁস, সেটাও খুঁজে পাইতেছি না, কই যে যাবো, ঘুরতে আসছি, ঘোরার মজাটাই পাইলাম না,
হাঁসটা যে কই গেল? কই পাইছেন হাঁস? পাইছেন?
পুরোটাই মুড মুড অফ হয়ে গেল,
আসলে আমি তো কয়েকটা হাঁস দেখলাম ওইদিকে।
হারাই গেছে।
ঘাস পাই নাই, তবে দূর থেকে একটা ছবি তুলে রাখছিলাম।
ওই যে হাঁস।
এটা কি রাজহাঁস না পাতি হাঁস?
পাতি পাতি।
পাতি।
আমাদের মাঝে এখন গান শোনাবে। বসেন বসেন, বসে আমাকে একটা গান শোনা। বসো, বসেন বসেন।
কি গান শোনাবো এসে সব কাটাই মেরে ফেলেছি।
তুর্কি থেকে একজন দেখছে, thank you thank you.
হরিণ
এখন বড় ভাই গান শোনাবে।
এসে হরিণ তো পেলাম না, পাইছি শুধু পাতিহাঁস।
এটা কিন্তু হচ্ছে এই যে এই এই এলাকাতে মনে করেন যে ঘোরাফেরা তেমন কোনো জায়গা নাই, কিন্তু হচ্ছে এই একটা জায়গা একদম ফাঁকা।
এটা আমাদের
কিন্তু হচ্ছে তারপরও কিন্তু এই জায়গাতে অনেক লোকজন হয়। এই যে খোলামেলা আকাশটা এর জন্য মনে করেন যে এখানে কিন্তু তেমন কিছু নাই। এখানে শুধু কয়েকটা দোকান, ফুচকার দোকান, আর হচ্ছে বাদাম বিক্রি করে, আচার বিক্রি করে, এরকম জাস্ট কয়েকটা দোকান। আর হচ্ছে এমনিতেই ছোট বাচ্চাদের জন্য যেহেতু অনেক লোকজন আসলে এমনিতে কিছু কিছু দোকান বসে না, সেই দোকানগুলো। আর এইভাবে সবাই লোকজন বসে রয়েছে, কিছু কিছু বাদাম খাচ্ছে আর সামান্য ফুচকা খায়, এভাবেই সবাই।
আমরা বাদামের কয়েকটা খোসা পাইছি, দেখাবো।
এই যে তো এনারা তো বাদাম আনতে পারেনি, বাদামের খোসা পাইছে।
এই যে এই যে বাদাম, বাদাম তো পেলাম না, কয়েকটা খোসা পাইছি। এই যে এই যে অনেকগুলো আছে।
আল্লাহ, খোসা ওইভাবে পাইতে হবে না। আপনি একটা গান গান। আমি এখন যার কণ্ঠে গান শুনবো, মানে অসম্ভব সুন্দর কণ্ঠ, একবার শুনলে মানে বারবার মন চাইবে আর একবার শুনি।
আমি কি গান শোনাবো,
আচ্ছা বলেন আর একটা, আজকে তো pohela boishakh, বৈশাখ উপলক্ষে একটা আমাদের একটা গান শোনান। আমার দর্শক মানে আমার দর্শকদের কিছু একটা গান শোনান, সুন্দর একটা গান শোনান।
কি গান শোনাবো? এখানে ভাষা খুঁজে পাইতেছি না, তো মানুষের ভিড়ে সবকিছু তো ভোলাই যাচ্ছে। তারপরে দেখি চেষ্টা করে, দোয়া থাকলে অবশ্যই করবো ইনশাআল্লাহ।
হুম, বলেন, একটু জোরে কথা বলে।
তাহলে শুরু করতেছি।
আমি বসবো, আমি এই জায়গায় বসি।
রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে, জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাথে হাতে যেন চুরি বাঁধে, খোপায় যেন বেলি ফুলটাকে।
দুজন, এই দুজনে কিন্তু।
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
হবে রে হবে পহেলা হবে পহেলা বৈশাখে,
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে,
বাঁশিয়ার ঢোলে মুখরিত চারিদিক, হাজার লোকের ভিড়ে খুঁজে নেব ঠিক। তোমার কাজল চোখে দেখবো আপলকে, পাগল করেছে সে আমাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবেই হবে পহেলা বৈশাখে।
হবে পহেলা বৈশাখে। বন্ধ কে?
কবি আসতে গান।